হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. খাবার খেলেই কি আপনার পেট ফুলে ওঠে? বারবার gas, পেট ফাঁপা আর অম্বলে বিরক্ত? তাই আজকের ভিডিওতে বলবো খাওয়ার পর কোন কোন ছোট্ট অভ্যাস বদলালে এই পেট ফাঁপা থেকে মুক্তি পাবেন। ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। এক, খাওয়ার পর শুয়ে পড়বেন না। খাওয়ার সঙ্গে সঙ্গেই শুয়ে পড়লে খাবার পাকস্থলিতে আটকে যায়, হজম ধীর হয়ে যায়, gas জমে পেট ফেঁপে ওঠে। এমনকি ডাইজেস্টিভ অ্যাসিড ওপরে উঠে আসায় বুক জ্বালাও হয়। তাই খাওয়ার পরপরই শোয়া উচিত নয়। দুই, হালকা হাঁটা বা সোজা হয়ে বসা। খাওয়ার পরে অন্তত দশ থেকে পনেরো মিনিট আস্তে করে হাঁটুন। এতে খাবার নিচে নামে, হজম ভালো হয় আর gas বেরিয়ে যায়। হাঁটতে না পারলে অন্তত সোজা হয়ে বসে থাকুন। তিন, হালকা পোশাক পরুন। অনেকেই টাইট জামা বা বেল্ট পরে খেয়ে বসে থাকেন, এতে পেটের উপর চাপ পড়ে, gas বেরোতে পারে না। তাই খাওয়ার পর ঢিলে ঢালা পোশাক পরা ভালো। চার, পাওয়ান মুক্ত আসনা। পেট ফাঁপা কমাতে সবচেয়ে কার্যকর একটি আসন হলো পাওয়ান মুক্ত আসনা, যাকে অনেকে gas রিলিজ পোজ বলেন। দিনে কয়েক মিনিট করলে gas অনেকটাই কমে যাবে। পাঁচ, জিরে, জোয়ান এবং মৌরির জল। এক কাপ জলে আধা চামচ জিরে, মৌরি আর আধা চামচ জোয়ান দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ফোটান। তারপর ছেঁকে নিয়ে এটা খান। এটা হজমে সাহায্য করে, gas কমায় আর পেট ফাঁপা দূর করে। সব শেষে একটা ওয়ার্নিং রইল, যদি প্রতিদিনই প্রচণ্ড পেট ফাঁপা, অম্বল বা gas থাকে তাহলে সেটা আইবিএস, ল্যাকটোজ ইনটলারেন্স বা জিইআরডি এর লক্ষণ হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তাহলে মনে রাখবেন, খাওয়ার পর শোয়া নয়, হালকা হাঁটা, ঢিলে ঢালা পোশাক, যোগব্যায়াম আর জিরে মৌরি জোয়ানের জল, এই পাঁচটা ছোট অভ্যাসেই পেট ফাঁপার সমস্যার অনেকটা সমাধান হয়ে যাবে। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।